আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে ছোট একটি ইনকাম সাইট শেয়ার করব। এই সাইটটিতে ছোট ছোট কাজ করে আপনারা ইনকাম করতে পারবেন। তাহলে চলুন কীভাবে অ্যাকাউন্ট খুলতে হবে এবং কীভাবে কাজ করতে হবে আমরা দেখে নিই। প্রথমে আমরা ফুল নাম দেব, এরপরে ইমেল, এরপরে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটি খুব শক্তপোক্ত করে দেব। এরপর কান্ট্রি সিলেক্ট করে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটি হয়ে যাবে। এরপর আমরা অ্যাকাউন্টটি লগ ইন করে অ্যাকাউন্টের ভেতরে প্রবেশ করব। আমরা অ্যাকাউন্টের ভেতরে ঢুকে গেলাম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, ছোট ছোট কাজ করে আমরা ইনকাম করতে পারবো এখান থেকে। কাজগুলো অনেক সহজ। অ্যাকাউন্ট করে আপনি কাজগুলো করতে বেশি সময় লাগবে না। শুধুমাত্র ইউটিউবে আমরা ভিডিও দেখব, প্রথমে একটি স্ক্রিনশট, মাঝে একটি স্ক্রিনশট এবং শেষে একটি স্ক্রিনশট দিয়ে সাবমিট প্রুফ করে দিলে আমাদের কাজ শেষ। এভাবে আমরা প্রতিটি কাজ করে খুব সহজেই আমরা ইনকাম করতে পারবো এবং খুব সহজ মাধ্যমে আমরা টাকাটি আমরা আমাদের হাতে নিতে পারবো।
উইথড্র অপশানে গেলে আমরা দেখতে পারবো এক ডলার, মাত্র এক ডলার হলে আমরা এটি উত্তোলন করতে পারবো। এবং উইথড্র যে মাধ্যমগুলো সেগুলো খুব সহজ মাধ্যম, যে নগদ, বিকাশ, পেয়ার মাধ্যমে আমরা টাকা আমাদের হাতে নিতে পারবো। খুব সহজেই ছোট ছোট কাজ করে আমরা এভাবে আমাদের টাকা হাতে নিতে পারবো এবং মিনিমাম এক ডলার হলে আমরা উত্তোলন করতে পারবো। এই জন্য কলিজার বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও আপনাদের।